So hey guys, welcome back to my channel. চলেছি নতুন একটা ভিডিও নিয়ে আজকে।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক।
আজকে আমরা চলে এসেছি নিউ টাউনে ভূতের রাজা দিল বর রেস্টুরেন্টে লাঞ্চ করতে।
আর দিনটা ছিল শনিবার, তো আমাদের খুবই ব্যাড লাক, আজকে নিরামিষই খেতে হবে। তো চলো ভিতরে ঢোকা যাক।
সো আমরা ভিতরে ঢুকে গেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর ভিতরে অ্যাম্বিয়েন্সটা তোমরা দেখে নাও।
ভিতরে ডেকোরেশনগুলো পুরো সিনেমার মতো রিয়েলিস্টিক তুলে ধরা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ডেকোরেশনগুলো দেখো কি সুন্দর, মনে হচ্ছে পুরো সিনেমার জগতে চলে এসেছি, চোখের সামনে যেন সিনেমাটা পুরো ভাসছে।
তো আমরা এবার মেনু কার্ড দেখে খাবারগুলো অর্ডার করে দিলাম।
আর আমাদের সামনের টেবিলে দেখো আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে।
ওইদিকে দেখতে না দেখতেই আমাদের খাবার চলে এসেছে। তো আমাদের কত মেনু দেখো, নিরামিষ মেনু কত রকমের দিয়েছে। তো আমরা এগুলো খাই, আর তোমরা ছোটো ছোটো মিনি পোস্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।